চিকিৎসকের স্বল্পতায় রোগীদের দুর্ভোগ বিশালগড় মহকুমা হাসপাতালে। প্রত্যেক রবিবারে ওপিডি ওয়ার্ড বন্ধ থাকে, যার ফলে সোমবার রোগীর ভিড় স্বাভাবিকভাবে বেশি থাকে। সকালে দূর দূরান্ত থেকে চিকিৎসা করতে এসে লাইনে দাঁড়িয়েছিল প্রচুর রোগী। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেলেও ডাক্তারের অভাবে ঠাঁই দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু ডাক্তার দেখাতে পারেনি। কারণ ওপিডিতে একজন চিকিৎসক রয়েছেন, একজন ডাক্তারকে সব ধরনের রোগী দেখতে হয়। ফলে যেমন সমস্যা তৈরি হচ্ছে তেমনি দেরিও হচ্ছে। তাই দূর দূরান্ত থেকে রোগীরা চিকিৎসা করতে এসে দুর্ভোগের শিকার হচ্ছে।
পুটিয়ার থেকে।
কোন হসপিটাল আছে?
ওই রোগী লই আইছি, আমার পরিবারের লই আইছি।
কোন হসপিটাল আছে?
বিশালগড়।
কয়টার সময় আছে?
আইছি 10টা বাজতে, আইয়া টিকিট করে সেটা আইয়া দাঁড়াইছি, আর এখন বোধ হয় 1-1:30 বাজে গেছে।
কোন দাঁড়াইছে?
ও দাঁড়াই রয়েছি, ও আরো 4-5 জন গেলে প্রচুর মানুষ, প্রচুর ভিড়।
ভিতরে ডাক্তার কয়জন আছে?
একজন আছে।
এত বড় একটা হাসপাতালে একজন ডাক্তার দেওয়া হয়নি, আপনারা কিতা মনে হয়?
কি করুন না কি করুন না, আমরা তো বিরক্ত হয়ে গেছি।
আপনারা কিতা চাইতেছেন এখন?
কি যায় যে ডাক্তার চাইতে আছে, ডাক্তার যদি একজন দিয়ে আরেকজন হইতো তাহলে আমরা একটু এই অনেক কষ্ট পাইতে আছে।
আপনারা।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3 আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে 60টি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।